গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বাংলাদেশ সরকার অবৈধভাবে বাঁধ নির্মাণ করছে। অবৈধ এই বাঁধ নির্মাণের প্রতিবাদে ঊনকোটি জেলা কংগ্রেসের রাস্তা অবরোধ এবং বাংলাদেশের বর্ডারে বিক্ষোভ প্রদর্শন করার জন্য লং মার্চের ঘোষণা দিয়েছেন বিধায়ক বীরজিৎ সিনহা। বুধবার দুপুরে কৈলাসহর জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে একথা জানান বিধায়ক বীরজিৎ সিনহা। সাংবাদিক সম্মেলনে বীরজিৎ সিনহা ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি, গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য। সাংবাদিক সম্মেলনে বিধায়ক বীরজিৎ সিনহা জানান যে, আগামী 25 জানুয়ারি সকাল 9টায় কৈলাসহর এয়ারপোর্টের সামনে কৈলাসহর কুমারঘাট রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করা হবে এবং দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বিক্ষোভ প্রদর্শন করার জন্য 25 জানুয়ারি দুপুর 12টায় টিলাবাজার থেকে লং মার্চ সংগঠিত হবে। সাংবাদিক সম্মেলনে বিধায়ক দাবি করেন, কৈলাসহরের বিভিন্ন অঞ্চলে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে মৌ নদীর যে বাঁধ রয়েছে, সেই বাঁধের কাজ দ্রুত শুরু করতে হবে। সাংবাদিক সম্মেলনে ঊনকোটি জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান এক ধাপ এগিয়ে আগামী 15 দিনের মধ্যে বাঁধের কাজ শুরু না হলে 48 ঘন্টা কৈলাসহর বন্ধ ডাকার হুমকি দেন। যদিও DIG BSF Panisagar sector Rajib Batsraj কয়েকদিন আগে টিলাবাজার বিওপিতে সাংবাদিক সম্মেলন করে সাফ জানিয়ে দিয়েছিলেন, দেবীপুর সংলগ্ন ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় কাঁটাতারের ওই পারে বাংলাদেশ সরকার যে নির্মাণ কাজ করছে তা আদৌ মৌ নদীর কোনো বাঁধ নয়, আলীনগর থেকে শরীফপুর যাওয়ার রাস্তা এটি, কারণ ওই এলাকা দিয়ে মৌ নদী প্রবাহিত হয়নি। তবে এই রাস্তা নির্মাণ করতে গিয়ে প্রায় 100 মিটার জায়গা জিরো পয়েন্টে পড়ায় বিএসএফ ও বিজিবি পতাকা বৈঠক করে ওই নির্দিষ্ট জায়গার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। তাই কৈলাসহরবাসীকে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই বলে জানিয়েছেন বিএসএফের ডিআইজি। বিএসএফের পক্ষ থেকে বিষয়টি ক্লিয়ার করে দেওয়ার পরও কংগ্রেসের আন্দোলন কর্মসূচি ঘোষণা সস্তা রাজনীতি বলে মনে করছেন নিন্দুকেরা। তবে নিন্দুকেরা যাই বলুক না কেন, ভারতের দিকে বাঁধ নির্মাণের জন্য ত্রিপুরা সরকারের কাছে কংগ্রেসের এই দাবি অত্যন্ত যুক্তিযুক্ত বলে মনে করছেন রাজনৈতিক তত্ত্ববিজ্ঞ মহল। নিজস্ব প্রতিনিধির প্রতিবেদন, Tripura Rose TV.
একটা জ্বলন্ত বিষয় যে কৈলাসহর মহকুমা বন্যা কবলিত একটা এরিয়া ছিল। বিভিন্ন সময়ে সরকারের উদ্যোগে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ হয়েছে। কৈলাসহর থেকে কুমারঘাট পর্যন্ত এই বাঁধের পরিধি হচ্ছে 100 কিলোমিটার।
এবং এই বাঁধগুলা সময় সময় মেরামত হয় না, শুধু নদীর মধ্যে বোল্ডার ফালানো হয়। যাই হোক, আমরা এবার আপনারা দেখেছি যে বাংলাদেশ সরকার সেই রাঙাউটি গাঁওসভার অদূরে দেবীপুর বাংলাদেশ বর্ডারে বাংলাদেশে একটা বড় বাঁধ নির্মাণ করছে। বিধানসভাতে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করে এই বিষয়টা উত্থাপন করেছিলাম এবং ফটিকরায় থেকে নির্বাচিত রাজ্য সরকারের মিনিস্টার সুধাংশু দাসও আমার বক্তব্য সমর্থন করে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে। যাই হোক, অ্যাসেম্বলিতে এই বিষয় রেজ করার পরে পত্রপত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া থেকে সমস্ত সংবাদে পরিবেশিত হয়েছে। এবং প্রথমে বলি যে মুখ্যমন্ত্রী তড়িৎ গতিতে এটা উনি ব্যবস্থা নিচ্ছেন, তার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ওনার নির্দেশে district magistrate and collector সহ পদস্থ অফিসাররা আমাদের গৌরনগর ব্লকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামানকে নিয়ে বর্ডার পরিদর্শন করলেন এবং district administration details report পেশ করেছে এবং মুখ্যমন্ত্রী তড়িঘড়ি দিল্লিতে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করে সমস্ত বিষয় অবগত করেছেন। এই বিষয়ে আমাদের বক্তব্য হলো, এটা যুদ্ধকালীন ভিত্তিতে আমাদের এই অংশে বাঁধগুলো নির্মাণ করা দরকার। যে বাঁধটা আছে, এটা মেরামত করা দরকার। অনেক দিন যাবৎ এই বাঁধের যে সুইচ গেটগুলো আছে, মরিচার পরে এটা নষ্ট হওয়ার পথে। গতবারও দেখেছি, যখন বন্যা আসে তখন গোবিন্দপুরে, পশ্চিম গোবিন্দপুরে সুইচ গেটের মধ্যে জল ঢুকেছে।
শুধু গোবিন্দপুর না, কালুরিয়া থেকে শুরু করে যেখানে যেখানে সুইচ গেট আছে, এগুলাতে এই অবস্থা এবং এটা মেরামত হয়নি। আমরা বহু দাবি করেছি, কিন্তু এখন বর্তমানের কথা হচ্ছে যে আমাদের অংশের বাঁধগুলা মেরামত করা যুদ্ধকালীন ভিত্তিতে এই বর্ষা আসার আগে, এবং সরকারকে এটা তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে এটা এগিয়ে যেতে হবে। এবং বাংলাদেশে বিষয়ে তো district magistrate report দিয়েছেন এবং ত্রিপুরার মুখ্যমন্ত্রী মহোদয়ও কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরে বা স্বরাষ্ট্র মিনিস্টারকে দিয়েছে। তো আমরা বিশ্বাস করি খুব তাড়াতাড়ি এই বাঁধগুলা নির্মাণ করবেন বা মেরামত করবেন। আর যদি না করা হয়, বাংলাদেশে যে উচ্চতায় বাঁধটা নির্মাণ হচ্ছে, তাহলে আমাদের এই বিস্তীর্ণ এরিয়ায় জলমগ্ন হয়ে যাবে। যে বাঁধগুলো আছে, গত বছরে যে বর্ষার সময় মাত্র 1 ফুট বাকি ছিল, 1 ফুট যদি জলটা বাড়তো, তাহলে আমাদের এখানে ভয়াবহ অবস্থা। তা আমরা বিশ্বাস রাখি সরকার অনতিবিলম্বে যুদ্ধকালীন ভিত্তিতে এই ব্যবস্থা নেবে এবং আমরা এটা আছি। এবং পাবলিকও এখন খুবই উদ্বিগ্ন, সমস্ত অংশের মানুষ খবর পেয়ে সবাই দেখছে যে সরকারের উদাসীনতার জন্য মানুষ খুবই উদ্বেগ প্রকাশ করছে। অ্যানাউন্স না করে বা বাঁধ নির্মাণের কাজ যদি না হয়, তাহলে আমরা তো বসে থাকতে পারি না। এবং আমরা কংগ্রেস পার্টি থেকে, আমরা জেলা কংগ্রেস থেকে আমরা আন্দোলন করব এবং আগামী 25 তারিখে টিলা বাজারে আমরা কয়েক হাজার লোক জমায়েত হয়ে বাংলাদেশের বর্ডারে অভিযান করব, লং মার্চ। এই প্রতিবাদে আমরা ঠিক করেছি 25 তারিখে বেলা 12টার সময় আমরা টিলা বাজার থেকে রওনা দেব, 9টার সময়। এবং 9টার সময় পাইতর বাজার এয়ারপোর্টের ওইখানে ত্রিমুখী মধ্যে আমরা অবরোধ করব 1 ঘন্টার জন্য।
এর মূল কারণটা কি?
মূল কারণ হলো ইমিডিয়েটলি বাঁধগুলা মেরামত করা, ইমিডিয়েটলি যুদ্ধকালীন ভিত্তিতে, পক্ষকালের মধ্যে। এবং বাংলাদেশের যে ব্যাপারটা, এটা কেন্দ্র সরকার হস্তক্ষেপ তাড়াতাড়ি করা উচিত, নাহলে তারা বাঁধটা, কাজটা বন্ধ করানো উচিত।